আজ কলকাতা ভার্সেস গুজরাট টাইটেন্সের ম্যাচ অনুষ্ঠিত হলো, আর এই ম্যাচে কলকাতাকে এতটুকু সুযোগ দেয়নি গুজরাট টাইটেন্স। কার জন্য ম্যাচ হারলো কলকাতা, কি ভুল ছিল এই ম্যাচে, তা নিয়ে করব বিস্তারিত আলোচনা। তো বন্ধুরা, কলকাতা যে কারণের জন্য ম্যাচ হেরেছে সেই কারণগুলোকেই আমি তুলে ধরবো। প্রথম কারণ হচ্ছে kkr এর ফিল্ডিং, যেটা ছিল একদমই বেকার। না তারা ক্যাচ ধরতে পেরেছে, না তারা বাউন্ডারি বাঁচাতে পেরেছে। মনীষ পান্ডে, রাহানি, ব্যবহাররা সবাই ফিল্ডিং মিস করেছে, যার ফলে গুজরাট টাইটেন্স এত বড় একটা টার্গেট সেট করে। দ্বিতীয় কারণ হলো, আপনারা একটা জিনিস লক্ষ্য করেছেন, গুজরাট টাইটেন্সের টপ অর্ডারের তিনজন ব্যাটসম্যান, যারা এই সিজনে গুজরাট টাইটেন্সের হয়ে 68% রান এই তিনজন ব্যাটসম্যান মিলে বানিয়েছে, কিন্তু kkr এর বোলিং লাইন আপ এই তিনজনকে আউট করতে ব্যর্থ হয়। যদি এদের মধ্যে দুজনকেও আউট করতে পারতো তাহলে kkr কে এত বড় টার্গেট দিতে পারতো না, যেখানে কলকাতার বোলিং লাইন আপ আজ ব্যর্থ হয়েছে। তৃতীয় কারণ, কলকাতার ব্যাটসম্যানদের দেখে একবারের জন্য মনে হয়নি তারা 199 রান চেস করছে। কলকাতার ব্যাটসম্যানদের দেখে মনে হচ্ছিল তারা 150 রান চেস করতে এসেছে। চতুর্থ কারণ, আবারও ভেঙ্কটেশ আয়ারের ফ্লপ শো কন্টিনিউ রেখেছে। তিনি আজ যেন প্রতিজ্ঞা করে এসেছিল, আজ আমি টেস্ট ক্রিকেট খেলবো এবং যেভাবেই হোক কলকাতাকে এই ম্যাচটা হারাবো। তাই সে দুর্দান্ত খেলা করে কলকাতাকে মাঝ রাস্তায় ছেড়ে দিয়ে চলে যায়। হয়তো এটা শুনে কলকাতা ফ্যান্সদের খারাপ লাগতে পারে, কিন্তু এটাই সত্য। পঞ্চম কারণ, যেটা আগের ভিডিওতে বলেছিলাম, আন্দ্রে রাসেলকে আবারও সুযোগ দিয়ে দেখা, যেখানে কলকাতা রভম্যান পাওয়ালের মতো ব্যাটসম্যানকে কিনেছে শুধুমাত্র দাগ আউটে বসিয়ে রাখার জন্য, তাকে সুযোগ দিয়ে দেখা উচিত ছিল এই ম্যাচে। 6 নম্বর কারণ হচ্ছে রঘুবংশীকে উপরে ব্যাটিং এ না নামানো। হয়তো উপরের দিকে ব্যাটিং এ আসলে আরো ভালো ইনিংস খেলতে পারতো। সর্বশেষ একটা কথাই বলবো, যে তার মানসিকতা নিয়ে মাঠে নামা উচিত, নাকি হাল ছেড়ে দেওয়া। আজ কলকাতার ব্যাটসম্যান থেকে শুরু করে কলকাতার বোলার কাউকে দেখে মনে হয়নি যে ম্যাচ জেতার জন্য খেলছে। কিন্তু সত্যি একটা জিনিস খুব খারাপ লাগলো, যেটা হলো দলের অধিনায়ক আজিঙ্ক্য রাহানে, তিনি চেষ্টা করেছিল কলকাতাকে ম্যাচ জেতানোর, কিন্তু বাকি কেউ সাথ দিতে পারেনি, যার জন্য কলকাতাকে এত খারাপভাবে হারতে হয়েছে। তো বন্ধুরা, একমত হলে কমেন্ট করে জানাবেন, আর আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।